ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। চলো বন্ধুরা, তাহলে শুরু করি। কিন্তু তার আগে Shishu Phonics Academy subscribe করতে ভুলো না কিন্তু। সরিয়, এটা হলো সরিয়। সরিয়তে অসি। চলো বন্ধুরা, অসির ভিডিও দেখি। দেখতে পাচ্ছ এখানে একটি অসি। সরায়া, এটা হলো সরায়া। সরায়াতে আপেল। বন্ধুরা, আপেল দেখতে পাচ্ছ? কি সুন্দর গাছে ধরে আছে, পাকা, খেতে খুব মিষ্টি। রস্যই, এটা হলো রস্যই। রস্যইতে ইঁদুর। বন্ধুরা, এখানে একটি ইঁদুর দেখতে পাচ্ছ? ইঁদুরটি কি নিয়ে যেন খেলা করছে। দীর্ঘই, এটা হলো দীর্ঘই। দীর্ঘইতে ঈগল। চলো বন্ধুরা, একটি ঈগলের ভিডিও দেখি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে একটি ঈগল বসে আছে। ঈগলকে কিন্তু পাখির রাজাও বলা হয়। রস্যৌ, এটা হলো রস্যৌ। রস্যৌতে উল্লুক। এখানে একটি উল্লুক দেখতে পাচ্ছ, বসে বসে কলা খাচ্ছে। উল্লুক কিন্তু বনে থাকে আর এরা দলবদ্ধভাবে থাকে। দীর্ঘ, এটা হলো দীর্ঘ। দীর্ঘতে উষা। বন্ধুরা, এখানে উষা দেখতে পাচ্ছ? উষা কিন্তু পূর্ব আকাশে ওঠে আর পশ্চিম আকাশে অস্ত যায়। রি, এটা হলো রি। রিতে ঋষি। বন্ধুরা, এখানে ঋষি দেখতে পাচ্ছ? ঋষির কিন্তু অনেক জ্ঞান। এ, এটা হলো এ। এতে এক্কা গাড়ি। ওই, এটা হলো ওই। ওইতে ঐক্য। বন্ধুরা, সবাই ঐক্যবদ্ধভাবে থাকবে। এখানে কিন্তু ওইতে ঐরাবত হয়, আর ঐরাবতের লম্বা সুর। এরা কিন্তু বনে থাকে, গভীর বনে, আর এরা দলবদ্ধভাবে থাকে।
হাতিকে কিন্তু ঐরাবত বলা হয়। তোমরা কে কে দেখেছো ঐরাবত? ও, এটা হলো ও, ওতে ওজন। বন্ধুরা, ওজন কিন্তু সব সময় সঠিকভাবে করতে হয়, কখনো কাউকে ঠকাতে হয় না। ঔ, এটা হলো ঔ, ঔতে ঔষধ। বন্ধুরা, অসুখ হলে ঔষধ খেতে হয়, তাই সব সময় মা বাবার কথা শুনবে যেন অসুখ না হয়। Thank you for watching my video.